নড়িয়া উপজেলা প্রেসক্লাবের উদ্যোগে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ। শরীয়তপুর জেলা প্রতিনিধি মেহেদী হাসানের প্রতিবেদনে। শরীয়তপুরের নড়িয়া উপজেলায় শীতার্ত ও দুস্থ মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। নড়িয়া উপজেলা প্রেসক্লাবের উদ্যোগে শীত মৌসুমে মানবিক সহায়তার অংশ হিসেবে এ কম্বল বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। নড়িয়া উপজেলা প্রেসক্লাব চত্বরে আয়োজিত এই কর্মসূচিতে উপজেলার বিভিন্ন এলাকার অসহায়, দরিদ্র ও শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। শীতের তীব্রতা বৃদ্ধি পাওয়ায় এ ধরনের উদ্যোগ সাধারণ মানুষের কষ্ট লাঘবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে সংশ্লিষ্টরা জানান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নড়িয়া উপজেলার সহকারী কমিশনার ভূমি জনাব লাকি দাস। তিনি বলেন, শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো একটি মানবিক দায়িত্ব। সমাজের বিত্তবান ও বিভিন্ন সংগঠন এ ধরনের উদ্যোগে এগিয়ে এলে শীতজনিত দুর্ভোগ অনেকাংশে কমে আসবে। নড়িয়া উপজেলা প্রেসক্লাবের সদস্যরা জানান, সামাজিক দায়বদ্ধতা থেকেই তাদের এই উদ্যোগ। আগামীতেও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর কার্যক্রম অব্যাহত থাকবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রেসক্লাবের সদস্য ও স্থানীয়রা অংশ নেন।